আজকের এপিসোডে আমরা জাস্ট একটু কথা বলবো, এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা আপনারা এই মুহূর্তে টাইটেলে দেখতে পাচ্ছেন, প্রাথমিক স্কুলের শিক্ষকদের পর্যবেক্ষকের দায়িত্ব মাধ্যমিকে। বিষয়টা কি আপনারা পরিষ্কারভাবে বুঝতে পারছেন। আমি ডিটেলস কিছু বলবো না, কোনো মন্তব্য করব না, কোনো কমেন্ট করব না, জাস্ট এখানে টোটালটা রিডিং পড়ে যাচ্ছি। আপনারা নিজেরা অভিজ্ঞ, নিজেরা কিন্তু এখানে পরিষ্কারভাবে বুঝতে পারবেন। জাস্ট আপডেটটা দেওয়ার জন্য যে বর্তমানে কি পরিস্থিতি চলছে, প্রাথমিক স্কুলের শিক্ষকদেরকে পর্যবেক্ষকের দায়িত্ব দেওয়া হচ্ছে মাধ্যমিক স্কুলগুলিতে, যেখানে মাধ্যমিক স্কুলে চাকরি পেতে গেলে বিএড দরকার হয় এবং সেই বিএড ক্যান্ডিডেটদেরকে কিন্তু প্রাথমিকে অংশগ্রহণ করতে না দেওয়া হলেও সেই প্রাথমিকের শিক্ষকদেরকে কিন্তু এবারে মাধ্যমিকের দায়িত্ব দেওয়া হচ্ছে। কি বিষয়টা এখানে বলা হচ্ছে টোটাল বিষয়টা আপনারা এখানে শুনুন, তাহলে বিষয়টা আশা করি পরিষ্কারভাবে ক্লিয়ারভাবে আপনারা বুঝতে পারবেন। এরপর আপনারা নিজেরা অভিজ্ঞ, নিজেদের মতো করে বিষয়টা বিশ্লেষণ করে নেবেন। কি বলা হয়েছে? স্টাফ রিপোর্টার রায়গঞ্জ। আসন্ন মাধ্যমিক পরীক্ষায় এবার উত্তর দিনাজপুর প্রাথমিক স্কুলের শিক্ষক শিক্ষিকাদের জেলার নির্দিষ্ট কয়েকটি পরীক্ষা কেন্দ্রে ইনভিজিলেটর অর্থাৎ পর্যবেক্ষক হিসেবে দায়িত্ব দিতে চলেছে মধ্যশিক্ষা পর্ষদ। ইতিমধ্যেই সেই পরিকল্পনা কার্যকর করার প্রস্তুতি শুরু হয়েছে বলে খবর। ইসলামপুর সহ চোপড়া, গোয়ালপোখর এক এবং চাকুলিয়া ব্লকের অধিকাংশ সরকারি সাহায্যপ্রাপ্ত হাই স্কুলে কোভিডের পরবর্তী সময়ে পর্যাপ্ত শিক্ষক নেই। আর কোভিড কত সালে চলে গিয়েছে সেটা আপনারা পরিষ্কারভাবে জানেন। তাহলে সেই জায়গা থেকে এখনও পর্যন্ত পর্যাপ্ত শিক্ষক নেই, যদিও তার আগেও যে পর্যাপ্ত শিক্ষক ছিল সেটা তো আপনারা ভালোভাবেই জানেন যে কতটা ছিল আর কতটা ছিল না। এখন এই আবহে ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহ থেকে শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। জেলা জুড়ে মোট একশো আশিটি হাই স্কুল রয়েছে, তার মধ্যে একশো এগারোটি মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রের মধ্যে অন্তত তিরিশটি হাই স্কুলের পরীক্ষা কেন্দ্রে শিক্ষকদের যথেষ্ট ঘাটতি রয়েছে। ইসলামপুর মহকুমা এলাকায় অবস্থিত এই সব পরীক্ষা কেন্দ্রে ইনভিজিলেটর হিসেবে স্থানীয় এলাকার বিভিন্ন সহকারী সাহায্যপ্রাপ্ত প্রাথমিক স্কুলের শিক্ষক শিক্ষিকাদের মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে নিযুক্ত করার প্রাথমিক পরিকল্পনা নেওয়া হয়েছে বলে শিক্ষা দপ্তর সূত্রে জানানো হয়েছে। কি হয়েছে ব্যাপারটা আপনারা বুঝতে পারছেন, কোথা থেকে কাদেরকে নেওয়া হচ্ছে। জেলা স্কুল পরিদর্শক মুরারিমোহন মণ্ডল অবশ্য বলেন, জেলার হাই স্কুলে শিক্ষকদের কোনো ঘাটতি নেই। দেখুন, পুরোপুরি আকাশ থেকে পড়ছেন উনি। কি বলছেন আরেকবার পড়ছি। জেলা স্কুল পরিদর্শক মুরারিমোহন মণ্ডল অবশ্য বলছেন যে জেলার হাই স্কুলে শিক্ষকের কোনো ঘাটতি নেই, তবে ইসলামপুর মহকুমা এলাকার কয়েকটি পরীক্ষা কেন্দ্রের প্রয়োজন হতে পারে, তাই ব্যবস্থা রাখা হচ্ছে। আচ্ছা বেশ, এবছর জেলার রেগুলার পরীক্ষার্থীদের সংখ্যা চল্লিশ হাজার পাঁচশো চল্লিশ জন, তার মধ্যে ষোলো হাজার নশো নিরানব্বই জন ছাত্র এবং ছাত্রীর সংখ্যা তেইশ হাজার পাঁচশো উনপঞ্চাশ জন। সিসি পরীক্ষার্থী সহ মোট পরীক্ষার্থীদের সংখ্যা প্রায় পঞ্চাশ হাজারের সামান্য বেশি। এবারেও ছাত্রী পরীক্ষার্থীদের সংখ্যা বেশি। সংশ্লিষ্ট জেলা শিক্ষা দপ্তর সূত্রে জানা গিয়েছে, দু হাজার চব্বিশ সালের মধ্যে মাধ্যমিক পরীক্ষার্থীদের সংখ্যা ছিল উনচল্লিশ হাজার, তার মধ্যে রেগুলার পরীক্ষার্থীর সংখ্যা ছিল বত্রিশ হাজার নশো চারজন। তবে এবারের রেগুলার পরীক্ষার্থীদের সংখ্যা প্রায় আট হাজারের বেশি। সিসি এবং রেগুলার মিলিয়ে প্রায় একান্ন হাজারের কাছাকাছি। যদিও দু হাজার চব্বিশ সালে মোট উনচল্লিশ হাজার পরীক্ষার্থীদের মধ্যে চার হাজার পরীক্ষার্থী সব পরীক্ষা দেননি। ফলে মাধ্যমিক পরীক্ষার লক্ষ্যে ফর্ম ফিল আপ করেও পরীক্ষা কেন্দ্রে গড়হাজির ছিলেন। মধ্যশিক্ষা পর্ষদের জেলার কনভেনার বিকাশ দাস এবং প্রসূন দত্ত বলেন, সব মিলিয়ে এবার মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা গতবারের চেয়ে এগারো হাজার বেশি। খুব ভালো কথা, বিভিন্ন তথ্য বলেছে, খুব ভালো কথা। কিন্তু এখানে যে বিষয়টা আমরা টাইটেলের মধ্যে দেখতে পেয়েছি যে প্রাথমিক স্কুলের শিক্ষকদের পর্যবেক্ষকের দায়িত্ব দিতে চলেছে মাধ্যমিক স্কুলগুলিতে, এবং সেটা কিন্তু খোদ একদম মধ্যশিক্ষা পর্ষদ থেকে এমনই কিন্তু সুপারিশ আসছে। উত্তর দিনাজপুর জেলার একটি পেপার কাটিংয়ে এটাই প্রকাশিত হয়েছে, সেটাই আপনাদের আপডেট দিয়ে দেখানোর চেষ্টা করলাম। বর্তমানে শিক্ষক নিয়োগ না করার কি ফল এখানে সেটা কিন্তু আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি, সেটা ভোটের সময়ও দেখতে পেয়েছি, সেখানে শিক্ষকের যথেষ্ট অপ্রতুলতা রয়েছে। সেই সঙ্গে আবার এখানেও দেখছি মাধ্যমিক একটা পরীক্ষা হবে, সেখানেও কিন্তু ইনভিজিলেটরের যথেষ্ট অভাব পড়ছে। একটা জেলাতে জাস্ট এই আপডেট দেখানো হয়েছে, বাকি জেলাগুলোতেও কী হচ্ছে সেটা আমাদের কাছে এখনও পর্যন্ত আপডেট আসেনি। যে আপডেট আসবে সেটা জানাবো। তবে এখনও পর্যন্ত যেরকম একটা পরিস্থিতি বা কীরকম একটা সিচুয়েশানের মধ্য দিয়ে বিষয়গুলো এগোচ্ছে সেটাই আজ আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এবার আপনারা নিজেরা অভিজ্ঞ, নিজেদের মতো করে বিষয়টা বিশ্লেষণ করে নিন। এটাই ছিল আজকের আপডেট। আশা করি আপনাদের নিকট ব্যাপারটা ক্লিয়ার করতে পারলাম। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। চলুন আজ আপাতত এ পর্যন্তই। নোমোর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।